Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস টেন থেকে যে আমরা সিরিজটা শুরু করেছিলাম সম্পাদ্য, সেটাকে আমরা কন্টিনিউ করব। মধ্য সমানুপাতি নির্ণয় করছিলাম আমরা, কষে দেখি twenty one, page number two hundred eighty three. এটা আমাদের পার্ট ফোর ভিডিও। ওকে, আজকে আমরা তিনেগুলো কমপ্লিট করেছি, এক দুই তিন, আজকে আমরা চারেরটুকু দেখব। ওকে, আমি ছোট ছোট করে ভিডিও বানাচ্ছি। তো দেখো, এটা পার্ট ফোরে আমরা আজকে শুধু চারেগুলো করব। কি বলেছে? নিম্নলিখিত দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট আয়তক্ষেত্রগুলির সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করি। তাহলে প্রথমে একটা আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে, তার সমান করে আমাকে কি করতে হবে, একটা বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। এরকম অঙ্ক আমরা করেছিলাম উদাহরণে। তাহলে আট সেমি আর ছয় সেমি। তাহলে আমরা প্রথমে সর্বপ্রথম কি করব, প্রথমে আট সেমি স্কেলের সাহায্যে মেপে নেব। এই হচ্ছে আমাদের আট সেমি। তারপরে আমি আমরা কি করব, ছয় সেমি মেপে নেব। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের আট সেমি আর এটা হচ্ছে আমাদের ছয় সেমি। এরপরে কি করব দেখো, এরপরে আমরা যে কোনো একটা মাপ নিয়ে যে কোনো একটা মাপ নেব এখানটায়। ওকে, যে কোনো মাপ নিয়ে আমরা প্রথমে কি করব, আট সেমি এখান থেকে কেটে নেব। দেখো আট সেমিটা যেহেতু কাটছি, তাহলে এখানে আমাকে এভাবে টাচ করে দেখাতে হবে। ওকে, যাতে আমরা এক্সামিনার বুঝতে পারে যে এই দাগটা তুমি ইউজ করেছো। তাহলে এই মাপটা নিয়ে আমি কোথায় বসাবো, ঠিক এখানে বসাবো। এখানে বসে এটাকে আমরা কেটে দেব। ওকে, এটার নাম যদি দিই, এটা এ দিই, এটা আমাদের কাছে বি। ওকে, টোটালটা এ এক্স ছিল, সেখান থেকে আমি এ বি কেটে নিলাম, সেটা কত কাটলাম, এইট সেমি। এবার কি করব আমরা এখানটায়, ওকে, এখানটায় আমরা নব্বই ডিগ্রি এঁকে নেব। তাহলে নব্বই ডিগ্রি যেহেতু আয়তক্ষেত্র একটা অ্যাঙ্গেল নব্বই ডিগ্রি থাকে, তাহলে যে কোনো একটা মাপ নেবে দুজনের মধ্যে, পেন্সিল আর কম পেন্সিল আর কম্পাসের কাঁটা থেকে ঠিক এই মাপে আমরা একটা নব্বই ডিগ্রি এঁকে নেব। এটাকে দুবার কাটবো। ওকে, এর অর্ধেক বের করব, এটা আমাদের কাছে নব্বই।
ওকে, এটা সোজাভাবে টেনে দেব। টানার ফলে এরপরে আমরা কি করব দেখো, ছয় সেমিটা মেপে নেব। ওকে, এখান থেকে আমরা ছয় সেমি এটাকেও সেমভাবে দেখাতে হবে, ঠিক এতে বসাবো, এখানে কাটবো, ঠিক বিতে বসে আমরা এখানে কাটবো। ওকে, এবার কি করব, আমরা যেহেতু এই বাহুটা এই বাহুটা সমান হবে, তাহলে আমরা এ বি মাপটা আরেকবার নিতে পারি। এ বি মাপটা নিয়ে ঠিক এখানে বসাবো, বসে ওই দাগটাকে কাটবো। ওকে, এবার এটাকে আমরা যুক্ত করে দেব। এ বিটাকে একবারই যুক্ত করবো, একটু লম্বা করে নেব যাতে পরবর্তী আমাকে নব্বই ডিগ্রি আঁকতে না হয়। এবার এখান থেকে এটা আমরা টেনে দেব, এটাকে আমরা লম্বাভাবে টেনে দিই। এবার দেখো, এবার আমরা কি করব, যেহেতু এটা আমাদের আট সেমি, তাহলে এটাও কত সেমি, আট সেমি। ওকে, এটা যেহেতু ছয় সেমি, তাহলে এটাও হচ্ছে আমাদের ছয় সেমি। এবার আমরা কি জানি, যেটা যদি নাম দিই, ওকে, এটা নাম দিই সি নাম দিই, তাহলে এ বি সি এটা কি ডি, তাহলে এ বি সি ডি আমাদের কাছে কি একটা আয়তক্ষেত্র। কেন আয়তক্ষেত্র? দুটো বাহু সমান ছয় সেমি আর উপরের দুটো বাহু আট সেমি করে, এখানে এটা নব্বই ডিগ্রি। ওকে, এবার এই আয়তক্ষেত্র সমান করে আমরা এখানে কি করব, একটা বর্গক্ষেত্র নেব। তাহলে একটু আগে যে শিখলাম তিনের এক নাম্বারগুলো সেমটা তাহলে এখানে আমরা করব। তাহলে এই যে ছয় সেমি আছে, আমরা কি করবো, এই ছয় সেমি মাপ নিয়ে এখান থেকে এটা কাটবো ছয় সেমি। ওকে, তার জন্য আমাকে এই স্কেলের সাহায্যে এটা একটু আর একটু লম্বা করে দিতে হবে। ওকে, এখানে দেখো তোমরা এই ছয় সেমি মাপটাও নিতে পারো, কিন্তু আমি বলবো তোমরা এই মাপটা নাও, কেন কেন কিন্তু অনেক সময় এই মাপটা দেওয়াই থাকে না, তখন তোমরা মনে রাখবে যে বিসি মাপ করে, ওকে দেখো এই বিসি হচ্ছে ছয় সেমি, দেখো এটাই তো ছয় সেমি, এটাই তো ছয় সেমি দেখো। ওকে, ঠিক এই মাপ করে আমরা কি করব, এখানে বসিয়ে আমরা এটা কাটবো। ওকে, এটা কাটবো, এটার নাম হচ্ছে যে কোনো নাম দিয়ে দিই, এইচ দিয়ে দিই, এইচ কাটলাম।
ওকে, বা সি দিতে পারো, সি দিয়েছি, A B C D E দিয়ে দিই। Okay, A B C D E, তাহলে বেটার হবে, নামগুলো সিরিয়ালভাবে যাক। ওকে, ই কাটলাম। এবার কি করবো আমরা, দেখো ডি আর ই এর কি বের করতে হয়, অর্ধেক বের করতে হয়, তাহলে ডি এর অর্ধেক বের করব। নিয়ম একই, টোটালটা থেকে একটুখানি কম বা অর্ধেকের একটু বেশি। ওকে, তা আমি অর্ধেকের একটু বেশি নিয়ে করছি, দেখি কোথায় টাচ করে। আমার ছোট শুধু টাচ করার দরকার। ওকে, এটা পেয়ে গেছি, এটা দেখো ক্রস পেয়ে গেলাম। ওকে, এই ক্রসটা পাইনি, তাহলে আমরা কি করবো, আরেকবার ইতে বসাবো, ইতে বসে জাস্ট ক্রসটা আমার প্রয়োজন। এবার এটাকে আমরা যুক্ত করে দেবো। ওকে, এবার দেখো এটা যুক্ত করার পর আমরা কি করব, একটা চাঁদা নেব, কোথা থেকে বসাবো, দেখো এখন যে আমাদের সেন্টার, এটাকে আমরা সেন্টার করব, ঠিক ডির দিকে দেখব আর ইর দিকে দেখব যে দুদিকে সমান আছে কিনা। এবার এটাকে আমরা চাঁদা এঁকে নেব। ওকে, এই চাঁদা এঁকে নেওয়ার পর এই দাগটা আর একটু লম্বা হবে, যেহেতু স্কেলটা ছোট, তাহলে আমরা আরেকবার দাগটাতে বসে এটাকে লম্বা করে দিই। ওকে, এখানে আর নব্বই আঁকতে হচ্ছে না, কেন কি লম্বাভাবেই আছে। এটার নাম যদি দিই আমরা, এটার নাম ই পরে এটা এফ দিই। এবার ই এফ এর সমান করে আমরা কি করবো, একটা বর্গক্ষেত্র এঁকে নেব। তাহলে একদম ইজি। তাহলে দেখো ই এফ, ই এফ এর সমান করে বর্গক্ষেত্র আমরা এদিকে কাটবো, সেম মাপ নিয়ে আমরা উপরে কাটবো, ঠিক এখানে নিয়ে আমরা ওই দাগটাকে কাটবো। ওকে, এবার এটাকে যুক্ত করব, এটার নাম দিয়ে দিই ই এফ, এটা হবে আমাদের কাছে জি। ওকে, সিরিয়ালি নামগুলো দিলাম এ বি সি ডি করে। এবার আমরা কি লিখতে পারি, এখানে যেহেতু আয়তক্ষেত্র সমান করে বর্গক্ষেত্র বলেছে, তাহলে আমরা লিখব যে সুতরাং, সুতরাং এখানে একটা লাইন লিখবে যে A B C D, A B C D দেখতে পাচ্ছ, A B C C D. Okay, এটা কি আমাদের আয়তক্ষেত্র, তাহলে এ বি সি ডি আয়তক্ষেত্রের আয়ত ক্ষেত্রে ক্ষেত্রফল সমান সমান আমার বর্গক্ষেত্রটার নাম কি? বর্গক্ষেত্রের নাম হচ্ছে C, okay, C F G H, এভাবে দিতে পারো। তাহলে C F G H, okay, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল যেহেতু দুটোই কি সমান। ওকে, ক্লিয়ার? চলো নেক্সট। এবার দেখো আমরা ছয় সেমি আর চার সেমি দিয়ে আমরা সেমভাবে করব। তাহলে সর্বপ্রথম আমরা ছয় সেমি মেপে নেব, এটা হচ্ছে আমাদের সিক্স সেমি, তারপরে আছে ফোর সেমি। এরপরে কি করবো আমরা যে কোনো একটা মাপ নেব। ওকে, যে কোনো মাপ নেওয়ার পর আমরা প্রথমে ছয় সেমি কেটে নেব। ছয় সেমি সমান করে, এই দাগটা খুবই ইম্পর্টেন্ট, এটা অবশ্যই দেবে, ঠিক এখানে বসাও। ওকে, এবার একটু নামগুলো চেঞ্জ করে দিচ্ছি। ওকে, এটা আমি এক্স দিই, এটা ওয়াই দিই। ওকে, এক্স ওয়াই। এবার কি করবো আমরা এক্স এ নব্বই ডিগ্রি এঁকে নেব। তাহলে আমরা যে কোনো একটা মাপ নেব। ওকে, যে কোনো মাপ নেওয়ার পর দেখো এদের মধ্যে আমি একটা ডিফারেন্স নিলাম, তোমরা তোমাদের মতো নেবে। নেওয়ার পরে ঠিক হাতে নিয়ে এভাবে একবার পুরো বৃত্তচাপ এঁকে নেবে। এটাকে আমরা দুবার কাটবো। ওকে, কেটে এর অর্ধেক বের করব। নিয়ম একই, টোটালটা থেকে একটুখানি কম বা অর্ধেকের বেশি। এবার এটাকে যুক্ত করে দেবো, এক্স থেকে যুক্ত করে দেবো। ওকে, এবার আমরা কি করব দেখো যে আমরা এবার চার সেমি নেব। ওকে, চার সেমিকে নিয়ে আমরা ঠিক এক্সে বসাবো, এখানে কাটবো, ঠিক এখানে বসে এখানে কাটবো। ওকে, এবার আমরা এক্স ওয়াই বা ছয় সেমি, এটাই তো আমার ছয় সেমি, ঠিক এখানে বসে ওই দাগটাকে কাটবো। ওকে, তাহলে মনে রাখবে এটা হচ্ছে আমাদের ছয় সেমি।
আর এটা ছিল আমাদের কত, চার সেমি। ওকে, এটা নব্বই ডিগ্রি। এবার এগুলোকে যুক্ত করে দিই, একটু লম্বা করে যুক্ত করে দিলাম। ওকে, এরপরে কি করব দেখো, আমরা যেহেতু এটা চার সেমি তাহলে এটা কত হবে, চার সেমি, এটা ছয় সেমি। এটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্র, আয়ত X Y X Y X Y, okay, X Y Z, না এখানে শেষ হয়ে যাচ্ছে এটা। আচ্ছা, এটাকে আমরা পি দিই, ওকে, বেটার হবে P Q, okay, P Q R, এটাকে এস করি, তাহলে এটা কি আমাদের আয়তক্ষেত্র। এবার এই চার সেন্টিমিটার সমান করে আমরা এই দিকটা কাটবো, এই নিয়মটা মনে রাখবে। তাহলে চার সেমি এখানেই আছে আমাদের, বা উপরেও আছে। ওকে, ঠিক এখানে বসে আরে বসে আমরা আবার এখান থেকে চার সেমি কাটবো। ওকে, তাহলে পি কিউ আর এস, এটা নাম দিয়ে দিচ্ছি। এবার এস টি এর অর্ধেক বের করবো। দেখো এস টি এর অর্ধেক মানে টোটাল থেকে একটুখানি কম, ওকে, বা অর্ধেকের একটু বেশি, ঠিক ওখানে বসে আমরা এদিকে কাটবো। ওকে, আবার এসে বসাবো। আমার ক্রসটা কোথায় আছে, আমার ক্রসটা নিতে হবে, বেশি নেওয়ার প্রয়োজন নেই। ওকে, যাতে ছবিটা খুব সুন্দর হয়, তোমরা চেষ্টা করবে ছবিটাকে সুন্দর করে। এটাকে করার পর এবার কি করবো, এখানে আমরা চাঁদা এঁকে নেব একই রকমভাবে। এখানে এটা হচ্ছে আমার সেন্টার পয়েন্ট, একবার এসে দেখবো একবার টিতে দেখবো যে ঠিক আছে কিনা। ওকে, তাই যদি ঠিক থাকে এটাকে চাঁদা করে দাও। ওকে, এবার আমরা কি, এটা একটু পেরিয়ে গেল আর একটু ভিতরে হতো। ওকে, এবার আমরা কি করব, এই দাগটা যে আছে এই দাগটা প্রথমে লম্বা করে দিয়ে দিই। ওকে, এস আর এ পয়েন্ট মিলিয়ে এটাকে লম্বাভাবে টেনে দিই, তাহলে নব্বই ডিগ্রি আর আঁকার প্রয়োজন নেই। ওকে, এই জায়গাটা নব্বই ডিগ্রি আঁকার প্রয়োজন নেই। এবার কি করব, এর সমান করে আমরা এর সমান করে আমরা যেহেতু বর্গক্ষেত্র আঁকতে বলেছে তাহলে এটা নেব, ঠিক এখানে বসে এইটা দেব, আবার এখান থেকে আমরা এটা কেটে দেবো। তোমরা নাইনটি ডিগ্রি আঁকতে পারো। ওকে, এটাকে স্ট্রেট করে, কেন এর সাথে এর কোনো সম্পর্ক নেই। ওকে, কেন এটা আর এটা কখনোই সমান নয়, তাহলে সেটাও করতে পারো। চলো এরপরটা আমি ওখানে নব্বই ডিগ্রি এঁকে দেখাচ্ছি।
এস টি এটাকে ইউ দিই, ওকে, আর টি ইউ এটাকে ভি দিই, ওকে। তাহলে সুতরাং আয়তক্ষেত্রটার নাম কি, যে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র সেটার নাম হচ্ছে পি কিউ আর এস এর সমান বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র হচ্ছে আর টি ইউ ভি। ওকে, চলো নেক্সট। এর পরেরটা দেখো কি বলেছে, তিন নাম্বার বলছে ফোর পয়েন্ট টু সেমি আর থ্রি পয়েন্ট ফাইভ সেমি দিয়ে একটা আয়তক্ষেত্র সমান করে বর্গক্ষেত্র এঁকে নেব। তাহলে আমরা প্রথমে ফোর পয়েন্ট টু সেটা স্কেলের সাহায্যে মেপে নেব। ওকে, তাহলে আমরা এখানে ফোর পয়েন্ট টু মেপে নিই, এটা four point one two, zero থেকে ফোর পয়েন্ট টুতে আসবো, ফোর পয়েন্ট টু সেমি, তারপরে আসবো আমরা থ্রি পয়েন্ট ফাইভ, এভাবে থ্রি পয়েন্ট ফাইভ, আবার জিরো থেকে থ্রি পয়েন্ট ফাইভ এনে আসবো, এটা হচ্ছে three point five semi. Okay, সেমভাবে আমরা কি করব, যে কোনো একটা মাপ নেব, যে কোনো মাপ নেওয়ার পর এটা যদি আমরা নাম দিই, চলো এ দিয়ে দিচ্ছি, তাহলে আমরা ফোর পয়েন্ট টু সেমি প্রথমে কেটে নেব এ থেকে, এখানে বসাবো এতে, এটা আমরা ফোর পয়েন্ট টু কেটে নেব। ওকে, এটা নাম দিয়ে দিই সঙ্গে সঙ্গে, এটা বি, আর এটা কেটেছি ফোর পয়েন্ট টু সেমি। এবার বি থেকে আচ্ছা ফোর পয়েন্ট টু কেটেছি, আচ্ছা এখান থেকে যাবো না আমরা, এখানে কি করব নব্বই ডিগ্রি, যেহেতু আয়তক্ষেত্র তাহলে যে কোনো একটা মাপ নেব, এখানে আমরা নব্বই ডিগ্রি এঁকে নেব, একটুখানি কম নেব, এবার এটাকে যুক্ত করে দেবো। এবার আমরা থ্রি পয়েন্ট ফাইভ কাটবো, কাটলাম, এখান থেকে আমরা এতে বসাবো থ্রি পয়েন্ট ফাইভ, সেম বিতে বসিয়ে আমরা থ্রি পয়েন্ট ফাইভ সেমি কাটবো। এবার ফোর পয়েন্ট টু আরেকবার মেপে নিতে পারো, নতুবা নিচেই ছিল তোমাদের ফোর পয়েন্ট টু। ওকে, এই যে এ বি এর সমান করে এটাও ফোর পয়েন্ট টু আছে, এ বি এর সমান করে ঠিক এখানে বসাবো। ওকে, বসে এই দাগটাকে টাচ করব, এবার এটাকে যুক্ত করে দেবো।
এটা আমাদেরকে একটা আয়তক্ষেত্র এ বি নাম দিয়ে দাও সি, এটা হচ্ছে ডি। ওকে, তাহলে এখানে লিখি সুতরাং আয়তক্ষেত্র এ বি সি ডি সমান সমান, এবার বড় বড় ক্ষেত্র আঁকবো। ওকে, তাহলে আমরা কি করব, বিসির সমান করে, যেহেতু এটা ফোর পয়েন্ট টু তাহলে এটাও ফোর পয়েন্ট টু, আর এটা আমরা নিয়েছি কত থ্রি পয়েন্ট ফাইভ। ওকে, তাহলে এটা আমাদের থ্রি পয়েন্ট ফাইভ সেমি। ওকে, এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল। এবার থ্রি পয়েন্ট ফাইভ সমান করে দেখো এটাও তো থ্রি পয়েন্ট ফাইভ, এখান থেকে যদি নিই আমরা এটা থ্রি পয়েন্ট ফাইভ বা এখানেও থ্রি পয়েন্ট ফাইভ আছে। ওকে, ঠিক সিতে বসে আমরা ই কাটবো, তাহলে এ বি সি ডি এটা কি আমাদের ই, আর এটা কত কাটলাম, এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেমি। মনে রাখবে এখানে যে এই বাহুটা এই বাহুটা কিন্তু সমান হবে। ওকে, এবার কি করব, ডিই এর অর্ধেক বের করব, তাহলে টোটালটা থেকে একটুখানি কম বা অর্ধেকের একটু বেশি নিয়ে এখানে কাটিয়ে এখানে কাটিয়ে দেখি কোন জায়গায় ছেদ করছে। ওকে, আমার শুধু পয়েন্টটুকু দরকার, পেয়ে গেছি দুটো পয়েন্ট, এই দুটো পয়েন্টকে আমরা যুক্ত করে দেবো। এবার দেখো, এবার আমরা কি করব, যুক্ত করার পর আমরা এখানে একটা চাঁদা তৈরি করব। ওকে, এটা করার পর আমরা কি করব, এই যে সিতে এবার এটা ডাইরেক্ট নিয়ে দিল, তো এবার আমি বলেছি যেহেতু এখানে আমি নব্বই ডিগ্রি এঁকে দেখাবো। ওকে, যেহেতু এর সাথে এর কোনো সম্পর্ক নেই, তাহলে আমি এখানে নব্বই ডিগ্রি এঁকে নিই, এটাকে দুবার কাটবো, একটুখানি কম নেব, উপরে কাটবো, এখানে বসে ওই দাগটাকে কাটবো। এবার এটাকে আমরা যুক্ত করে দেবো। ওকে, এটার নাম দিয়ে A B C D E, এটা এফ। এবার সি এফ এর সমান করে আমরা একটা বর্গক্ষেত্র এঁকে নেব। এই পয়েন্টটার নাম দেবো আমরা A B C D F, এটা হচ্ছে জি। এবার জি থেকে ই টেনে দেব, আবার জি থেকে এফ টানবো। ওকে, তাহলে বর্গক্ষেত্রটার নাম কি? C F G E. Okay, তাহলে সি এফ জি ই বর্গ ক্ষেত্র। ওকে, এভাবেও করতে পারো তোমরা। ওকে, যে এই লাইনটা ডাইরেক্ট না করে এখানে নব্বই ডিগ্রি এঁকে নিতে পারো, কিন্তু আমি বলবো তোমরা ডাইরেক্ট টেনে দাও, কেন কি এখানে নব্বই ডিগ্রি আঁকলে এটার বরাবর অনেক সময় আসবে, কিন্তু এটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। ওকে, এটা আয়তক্ষেত্র, এটা কিন্তু বর্গক্ষেত্র। ক্লিয়ার? চলো নেক্সট। এরপরে দেখো চার নম্বর কি বলেছে, সেভেন পয়েন্ট নাইন সেমি আছে ফোর পয়েন্ট ওয়ান সেমি। ওকে, তাহলে আমরা প্রথমে seven point seven point nine semi প্রথমে কেটে নেব এখান থেকে। ওকে, তাহলে seven point nine seven point nine বলতে ঠিক আটের এক ঘর আগে। ওকে, জিরো থেকে সেভেন পয়েন্ট নাইনে আসবো, এটা হচ্ছে আমাদের কাছে সেভেন পয়েন্ট নাইন সেমি। তারপরে হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান, তাহলে four point one four point one semi. তাহলে আমরা একই রকমভাবে আমরা যে কোনো একটা মাপ নেব, আর এটা আমরা সেভেন পয়েন্ট নাইন আগে কেটে নেব। ঠিক এখানে বসে আমরা সেভেন পয়েন্ট নাইন কাটব। ওকে, এটা নাম দিয়ে দাও এ, এটা হচ্ছে আমার বি। ওকে, এবার এতে আমরা কি করব, নব্বই ডিগ্রি এঁকে নেব। তাহলে যে কোনো একটা মাপ নেব, দুবার কাটবো, একটুখানি কম নিয়ে উপরে কাটবো, এখানে বসে ওই দাগটাকে কাটবো। এবার এটাকে যুক্ত করে দেবো। এবার এটাকে আমরা ফোর পয়েন্ট ওয়ান কাটবো। ওকে, এবার সেম বিতে বসে আমরা সেম মাপে ফোর পয়েন্ট ওয়ান কাটবো। এবার সেভেন পয়েন্ট নাইন এখান থেকে নিতে পারো, ঠিক এখানে বসিয়ে এটা যুক্ত করবো। ওকে, এটা একবারে লম্বা করে টেনে দিচ্ছি যাতে আমাকে পরবর্তীতে নব্বই ডিগ্রি আঁকতে না হয়। ওকে, আর এদিকেও লম্বাভাবে টেনে দিচ্ছি যাতে ফোর পয়েন্ট ওয়ান আমি পরবর্তীতে কাটতে পারি।
ওকে, এবার এটা হচ্ছে আমাদের ফোর পয়েন্ট ওয়ান সেমি, এটা হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান সেমি, এটা আমাদের ছিল সেভেন পয়েন্ট নাইন সেমি, তাহলে এটা হচ্ছে সেভেন পয়েন্ট নাইন সেমি। তাহলে এ বি সি এটা হচ্ছে ডি, তাহলে সুতরাং আয়তক্ষেত্র নাম হচ্ছে এ বি সি ডি সমান সমান বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রটা আমরা এঁকে নেব। ওকে, তাহলে বর্গক্ষেত্র আঁকতে গেলে আমাকে কি করতে হবে, যে বিসির সমান করে এদিকে কাটবো। ওকে, বা ফোর পয়েন্ট ওয়ান সেমিটা নিতে পারো, ফোর পয়েন্ট ওয়ান মানে তো বিসি দেখো। ওকে, ঠিক এখানে সিতে বসে আমরা ই কেটে নেব, তাই এটার নাম দিয়ে দিই ই, আর এটাও হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান সেমি। তাহলে এই বাহুটা এই বাহুটা কি থাকে, সমান থাকে। এবার কি করব, ডিই এর অর্ধেক বের করব, তাই টোটালটা থেকে অর্ধেকের বেশি বা টোটাল থেকে একটু কম। ওকে, পেয়ে গেছি, এটাকে আমরা যুক্ত করে দেব। এরপরে কি করব আমরা, এরপরে দেখো এখানে সেন্টারে রেখে আমরা একটা চাঁদা তৈরি করব। ওকে, চাঁদা নেওয়ার পর আমরা দেখব এই চাঁদাটা কোথায় এই সরটাকে টাচ করেছে, এটা নাম দিয়ে দিই A B C D E, এটা নাম দিয়ে দিই এফ। তাহলে সি এফ এর সমান করে আমরা কি করব, একটা বর্গক্ষেত্র এঁকে নেব। তাহলে সি এফ এটা ঠিক আমরা কি করব, সিতে বসিয়ে আমরা এটা কাটবো, ঠিক এখানে বসে আমরা উপরে কাটবো, আবার এখানে বসে ওই দাগটাকেই কাটবো। ওকে, তাহলে দেখো A B C D E F, এটা জি, এটা হচ্ছে আমাদের এইচ। এবার জি থেকে এইচ যুক্ত করে দেব আর এফ জি যুক্ত করে দেব। ওকে, তাহলে বর্গক্ষেত্রের নাম কি, C C F G H, তাহলে সি এফ জি এইচ, বাস এই লাইনটা লিখলে পর হয়ে যাবে। ওকে, এখানে সমান লিখতে পারো। ওকে, ক্ষেত্রফল দুজনের কি সমান, ক্লিয়ার? তাহলে এই ছিল। নেক্সট ভিডিওতে আমরা পাঁচেরগুলো নিয়ে আসবো, সেটা হবে আমাদের পার্ট ফাইভ ভিডিও। ওকে।